Gramin live YouTube channel. YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সবাইকে গৌড়দাহ হিমালয় ইটভাটার মাঠের থেকে খেলাটি দেখানো যাচ্ছে। এটি প্রথম খেলা হচ্ছে, জি গ্রুপের প্রথম খেলা। আপনারা সরাসরি গ্রামীণ লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন রাকিব ভার্সেস দুটি টিমের মধ্যে খেলা খুব ভালোই হচ্ছে। একটি টিমের পয়েন্ট পাঁচ, রাকিব অর্থাৎ রাকিবের পয়েন্ট পাঁচ, বিপরীত টিমের পয়েন্ট দুই। খেলাটি দাদা গৌড়দাহ হিমালয়া ভাটার মাঠে খেলা হচ্ছে। রাজুদা হেরে গেছে। খেলাটি গৌড়দাহ হিমালয়া ভাটার মাঠে খেলা হচ্ছে। হ্যাঁ দাদা, চেক করে দেখবো। দাদা এবার জানাতে পারেন সাউন্ডটা ঠিক আছে কি না। সাউন্ড এবার ঠিক হচ্ছে কি না দেখবেন আপনারা, একটু বলবেন আমাকে। ছবি ক্লিয়ার আসছে কি না একটু জানাবেন। ছোট রাজু হেরে গেছে দাদা কালকেরে। দাদা ছবি ক্লিয়ার আসছে কি না জানাবে। Thank you দাদা জানার জন্য। ছবি ক্লিয়ার আছে। সাউন্ড ঠিক হয়েছে কি না একবার দেখবেন, সাউন্ডটা সুন্দর হচ্ছে কি না। চেন্নাই থেকে দেখার জন্য ধন্যবাদ দাদা আপনাকে।
দাদা, এটা প্রথম রাউন্ডের প্রথম খেলা, রাকিব ভার্সেস মুন্না। Gramin লাইভের পক্ষ থেকে আপনারা খেলা দেখছেন। দর্শক বিন্দুদের উদ্দেশ্যে বলছি দাদা, আপনারা জানাবেন সাউন্ড ঠিক আছে কি না, ক্লিয়ার আসছে কি না। খুব সুন্দর ধরে নিল, খুব সুন্দর। এই মুহূর্তে রাকিবের পয়েন্ট নয় আর মুন্নার পয়েন্ট পাঁচ। মিন্টুর পয়েন্ট পাঁচ, রাকিবের পয়েন্ট নয়। হ্যাঁ দাদা, সাইদুল খেলছে, সাইদুল খেলছে দাদা। এই মুহূর্তে আবার ডাকে গেল রাকিব। রাকিব এখনো ধরা খায়নি, দেখা যাক নিজের টিমের জন্য পয়েন্ট সংগ্রহ করে নিয়ে আসতে পারে কিনা। আমতলার থেকে দেখার জন্য ধন্যবাদ। সাইদুল খেলছে দাদা, সাইদুল কালকের জিতে গেছে। মাসিদুল খেলেনি এখনো, মাসিদুলের খেলা বলতে পারছি না কখন হবে। হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন? না দাদা, হাসা জিতে গেছে, কালকের খেলা হয়েছিল হাসার, হাসা জিতে গেছে, হাসা জিতে গেছে।
হেবলো কালকের জিতে গেছে দাদা। হ্যাঁ দাদা, আজকের শেষ হয়ে যাবে।
চলতি পরের খেলা আশরাফুল মন্ডল দর্জি সেন্টার
হাফ টাইমের ফলাফল ছয় নয়, মিন্টু ছয়, রাকিব নয়।
ইমান মোল্লা পূর্ব উভয় টিম তৈরি থাকবে।
হাফ টাইমের ফলাফল মিন্টু ছয়, রাকিব নয়।
চলতি খেলার পরের খেলা আশরাফুল মন্ডল দর্জি
পরের খেলা দাদা জানিয়ে দেবো, পরের খেলা কার কার জানা নেই।
ইমান মোল্লা পূর্ব গৌড়দাহ উভয় টিম তৈরি থাকবেন ভাই। খেলার শেষ হতে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
রানীকে দাদা চিনি না, প্লেয়ার চিনি হয়তো কিন্তু নাম জানি না। রাজার খেলা হয়নি এখনো দাদা, খেলা আজকে শেষ হয়ে যাবে। রাকিবের খেলা হচ্ছে, রাকিবের পয়েন্ট নয়, মিন্টু ছয়, অর্থাৎ তিন পয়েন্টে লিড।
বাইরে থেকে যদি কোনো নতুন টিম এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় নাম নথিভুক্ত করে যাবে। একটি এন্ট্রি বাকি আছে।
রাকিবের পয়েন্ট নয়, মিন্টুর পয়েন্ট ছয়। হাফ টাইমের ফলাফল রাকিবের পয়েন্ট নয়, মিন্টুর পয়েন্ট ছয়। হাফ টাইমের পর প্রথম ডাক গেছে মিন্টুর কোল্ডেকো। গৌড়দাহ হিমালয় ভাটার মাঠে। ছোট রাজু হেরে গেছে দাদা। মফিজুলের খেলা এখনো হয়নি। ছোট খুব সুন্দর একটু পয়েন্ট নিয়ে এলো, আবার ডাকে এলো রাকিব। হ্যাঁ দাদা জানি, আমার বাড়ির ছেলে। রাকিব ধরা খেয়ে গেল। এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা বলে দেবো আপনাদেরকে নয় সাত। এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা নয় সাত, রাকিব নয়, মিন্টু সাত। মফিজুল হেরে গেছে কি না বলতে পারবো না, মফিজুলের খেলা হয়নি যত সম্ভব এখনো। আবার ধরে নিয়েছে রাকিবকে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই নাম্বারটা তোমার কাছে নেই? ওই নাম্বারটা দেখো হোয়াটসঅ্যাপ আছে আমার। হ্যাঁ হ্যাঁ, লাস্টে ফাইভ নাইন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, খেলা চালু হয়ে গেছে, আমি কথা বলছি তো।
হ্যাঁ দাদা, ক্যামেরা ঠিকঠাক ঘুরিয়ে রেখেছি। এই মুহূর্তে পয়েন্ট সংখ্যার ফলাফল নয় নয়, রাকিব নয়, মিন্টু নয়। আজকের খেলা শেষ হয়ে যাবে। হুজাইফা আছে কি বলতে পারবো না দাদা, এখনো কারোর নাম শুনিনি। হুজাইফা খেলছে কি না শুনিনি, খেললে খেলতে পারে। মুন্না খেলা বাকি আছে কি? মুন্নার খেলা হয়ে গেছে কালকের, মুন্না হেরে গেছে। আজিজের খেলা কখন বলতে পারবো না দাদা, আজিজের খেলা এখনো হয়নি। এই মুহূর্তে ডাকে এসেছে রাকিব, দেখা যাক পয়েন্ট সংখ্যা নয় দশ, রাকিব নয়, মিন্টু দশ। রাকিব মেরে চলে গেছে, খুব সুন্দর একটি পয়েন্ট সংগ্রহ করলো। মেহেদির খেলা কালকের হয়ে গেছে, মেহেদি জিতে আছে। আগের দিনে তিনটে টিম জিতে আছে দাদা। কোনো ব্যাপার নেই দাদা, আপনারা জিজ্ঞাসা করতেই পারেন। আবার ধরে নিয়েছে, আবার রাকিবকে ধরে নিয়েছে। রাকিব তিন তিনটি পয়েন্ট দিয়ে দিল, রেড ফেল করে দিল রাকিবের তিন তিনটি। বারো দশ, যেখানে রাকিব তিন পয়েন্টে লিড করছিল সেখানে এখন মিন্টু দু পয়েন্টে লিড করছে, অর্থাৎ মিন্টুর বারো, রাকিবের দশ। রাকিবের চোট লেগেছে, তার জন্যে খেলাটি একটু বন্ধ রয়ে গেছে। দাদা বলতে পারছি না হিমচির রাকিব খেলছে কিনা, এখনো পর্যন্ত খেলা হয়নি হিমচির রাকিব। এটা বেতবেড়িয়ার থেকে এসছে রাকিব। আগের দিনের প্রথম রাউন্ডের তিনটি খেলা হয়েছে।
জুলেখার ছেলে রাইয়ান, তোমার কাছে জার্সি পান আছে, তুমি নিয়ে চলে এসো, তোমাদের টিমের খেলা পড়েছে। জুলেখার ছেলে রাইয়ান, তুমি জার্সি পান নিয়ে চলে এসো।
আবার ডাকে আসছে রাকিব। কার খেলা কখন দাদা বুঝতে পারলাম না। গৌড়দাহ হিমালয়া ইট ভাটার মাঠে খেলা হচ্ছে। ছোট রাজু হেরে গেছে, আবার রাকিব ধরা পড়েছে। হ্যাঁ বল। হ্যালো, রাকিব আবার ডাকে এসেছে, দেখা যাক রাকিব পয়েন্ট নিয়ে যেতে পারে কিনা। আরে একটি পয়েন্ট সংগ্রহ করলো রাকিব। এই মুহূর্তে পয়েন্টের ফলাফল তেরো এগারো, দু পয়েন্টের ব্যবধান। হ্যাঁ দাদা দেখছি, বলেন। আপনাকে বলা হয়নি দাদা। হ্যাঁ বলেন, এস এম এস এর রিপ্লাই দিচ্ছি।
আর অবশ্যই কিন্তু আবার ডাকাচ্ছে মিন্টু দাস। অবশ্যই দুর্দান্ত লিড,
হ্যাঁ পাঠিয়েছে পাঠিয়েছে,
তিন পয়েন্ট
আরে পাঠিয়েছে। আবার রাকিব ডাকে এলো, দেখা যাক পয়েন্ট নিয়ে যেতে পারে কিনা।
সাইকেল বলেছি দিকে ভালো ভালো
বলছি পেয়েছে, কমেন্টের রিপ্লাই দেবো না তোর রিপ্লাই দেবো।
কয়েকদিন পরে আবার তো তোমার সাথে দেখা হচ্ছে, তাই না? আর কয়েকদিন পরে তো আবার তোমার সাথে দেখা হবে।
এখন মিন্টু চোদ্দ পয়েন্ট, রাকিব এগারো, চোদ্দ এগারো, তিন পয়েন্টের ব্যবধান। আরও একটি পয়েন্ট নিয়ে গেল রাকিব। এই মুহূর্তে পয়েন্টের ফলাফল বারো চোদ্দ, বারো চোদ্দ, রাকিব বারো, মিন্টু চোদ্দ। হাসিবুর মেলো জিতে আছে দাদা।
গৌড়দার সাইদুল খান দাদা, খেলাটা হচ্ছে গৌড়দা সোনাদা ভাটাতে।
দাদা এটা বড় খেলায় হচ্ছে, গৌড়দহ হিমালয় ভাটার মাঠে। সাইদুল জিতে আছে, কালকেরে সাইদুল জিতে গেছিল।
দেখা যাক রাকিব পয়েন্ট সমান করতে পারে কিনা, দু পয়েন্টের ব্যবধান। দাদা কার নাম কি আমি জানি, আপনাকে বলতে হবে না। এফ গ্রুপের একটি করে প্লেয়ার চলছে। হাসিবুর মেলো জিতে আছে বারো পনেরো, তিন পয়েন্টের ব্যবধান। রাকিব বারো, মিন্টু পনেরো, তিন পয়েন্টের ব্যবধান। Thank you দাদা কেরালা থেকে দেখার জন্যে। খুব সুন্দর পয়েন্ট নিয়ে গেল রাকিব, দু পয়েন্টের ব্যবধান এখনো আছে। এখন ডাকে গেছে মিন্টুর, দেখা যাক মিন্টু মেরে আসতে পারে কিনা। রাকিবের টিম কিন্তু দু পয়েন্টে হেরে আছে। হ্যাঁ, রাকিবের টিম একটি পয়েন্ট আরো সংগ্রহ করলো, তেরো চোদ্দ পনেরো পয়েন্ট, এক পয়েন্টের ব্যবধান। রাকিবের সাথে মিন্টুর এক পয়েন্টের ব্যবধান। রাকিব চোদ্দ, মিন্টু পনেরো। হ্যাঁ দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দুবাই থেকে দেখার জন্যে। দাদা লাইভটা একটু ব্যাক হয়ে গেছিল তাই বলতে পারিনি কাউকে কিছু। দাদা লাইভটা একটু ব্যাক হয়ে গেছিল তাই বলতে পারিনি কাউকে কিছু। আবার রাকিব একটা ধরা খেয়েছে। ষোলো চোদ্দ সতেরো চোদ্দ। আবার মিন্টু তিন পয়েন্ট মেরে চলে গেছে, না পয়েন্ট হয়নি। রাকিবের সাথে মিন্টু। এই মুহূর্তে খেলার পয়েন্ট
এই খেলায় জয়লাভ করলেন।
সতেরো চোদ্দ পয়েন্টে জয়লাভ করলো মিন্টু।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে আশরাফুল
খেলার লাইভটি কেটে দিয়ে আবার করব।
ইমান মোল্লা পূর্ব গৌড়দাহ উভয় টিম পেশ করে মাঠের মধ্যে।